আলাইকুম, আমি জিন ও পরিসাধক। এই যে আমার এটা আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি। এই যে দেখেন এই আসনেই, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের কাছে যাবেন, গিয়ে কাজ করাবেন। তা আমি আজকে একটা বশীকরণ, আর একটা বশীকরণ, জিন ধরা রুগী এবং জিন ধরা রুগী, মোট 4টে রুগীর কাজ করতেছে। এই দেখেন এখানে 12 থেকে 15টা, এখানে 18 থেকে 20টা এবং এখানে 26 থেকে 27, এখানে 27টা। এগুলো জিন ধরা রুগীর এবং বশীকরণ। এবং এই যে বশীকরণ দেখেন, এই যে বশীকরণ। তা আমার মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে রাখছি 01619462286, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই আছে এখানে, ঠিক আছে, এবং পার্সোনাল নাম্বার, ঠিক আছে, 01619462286। কারণ ভিডিওতে ফোন নাম্বার বলার কারণ কি, আমার ভিডিও এত কষ্ট করে আমি 3 দিন থেকে এগুলো কাজ করতেছি, 2 দিন থেকে, 2 দিন কাজ করে আমি মনে করেন যে সব কি আমি মন্ত্র প্রয়োগ করতে হয়, নকশা আঁকতে হয়, কত কি করতে হয়, আর ঠিক আছে ওনারা বললেই কাজ হয়ে যায়, তাই না? চুরি করে নকশা নিয়ে ওরা ভিডিও ছেড়ে দিচ্ছে। তা বেশি ইয়েটা ভিডিওতে চলে যায়। এই যে দেখতেছেন, এটা কি করতে হবে, শ্মশানে পোতাতে হবে, শ্মশানে, ঠিক আছে। এটা কি, এই যে দেখেন এটা শ্মশানে, ঠিক আছে। এই যে এটা দেখতেছেন শ্মশানে বা কবরে, এটা কোথায়, শ্মশানে বা কবরে। এটার সাথে মন্ত্র আছে, অং মমিনী অমুকের সাথে অমুকের পরবিদ করে ধর দাও, অং রিং সোহা আই আছে মা কালী চল সোহা, ঠিক আছে। এই যে এটা হলো কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে, কবিতরের গলায় ঝুলায় কবিতর ছেড়ে দিতে হবে। এটা হলো আপনার হলো কবরে পোতাইতে হবে। এই যে এটা দেখতেছেন, এটা নদীতে ছেড়ে দিতে হবে, প্রত্যেকটা নদীতে ছেড়ে দিতে হবে। এটা হলো আপনার কবরে পোতাতে হবে, এটা কবরে পোতাতে হবে। আর এই যে এটা আছে, এটা হলো মনে করেন যে আগুনে ফেলতে হবে, আগুনে পুড়তে হবে। এটা হলো আপনার হলো আগুনে পুড়তে হবে। এই যে দেখেন, এটা হলো আপনার শ্মশানে পোতাতে হবে, এটা হলো কবরে পোতাতে হবে, এটা হলো শ্মশানে, এটা হলো শ্মশানে, এটা হলো মাছের গলায় ঝুলাইয়া মাছ ছেড়ে দিতে হবে। মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে, এখানেও মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। চালানে চালিয়ে যা, 7 সমুদ্র 13 নদী ওপরে ধরবি তো ছাড়বি না, অমুকরে অমুকের কাছে নিয়ে আবি না, দোহাই কামাখ্যা মায়ের দোহাই, ঠিক আছে। এগুলো মন্ত্র, বুঝতে পারছেন। এটা হলো শ্মশানে, এই যে দেখেন শ্মশানে, এই যে ভালোভাবে দেখেন শ্মশানে। এটা হলো রাজমোহনী, ঠিক আছে, রাজমোহনী। এটা হলো আপনার হলো 3 রাস্তার মোড়ে, এটা 3 রাস্তার মোড়ে পোতাতে হবে। এটা হলো শ্মশানে, ঠিক আছে। এটা হলো কবরে, এটা কলা গাছের নিচে ইয়া করতে হবে, কলা গাছের নিচে এটা দিতে হবে। এটার সাথে মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। এই যে এটা হলো আপনার হলো, এটা হলো আপনার শ্মশানে, ঠিক আছে। এই যে দেখতেছেন এটা, এই যে এটা হলো শ্মশানে, এটা কবরে, ঠিক আছে। এটা শ্মশানে, এটা ব্যাংকের ভিতরে ঢুকে ব্যাংক ছেড়ে দিয়ে মাছের, ঠিক আছে। এটা হলো আপনার কবিতর, ঠিক আছে, কবিতর চালান দিয়ে, ঠিক আছে। এটা হলো আপনার হলো এই চার রাস্তার মোড়ে। এটা হলো কুকুরকে খাওয়াইতে হবে, এই যে কুকুরকে খাওয়াইতে হবে, ঠিক আছে, কুকুরকে খাওয়াইতে হবে। আর এই যে এগুলো দেখতেছেন, এই যে 1 2 3 4 5 6 7, এই 7টা হলো আপনার আগুনে পুড়তে হবে চামেলি তেল দিয়ে। ওই ওখানে চামেলি তেল আছে, চামেলি তেল দিয়ে আগুনে পুড়তে হবে, ঠিক আছে। এই হলো মোট 7টা তাবিজ আগুনে পোড়ানো, ঠিক আছে। এই মোট এখানে হলো 34টা তাবিজ দিয়ে একটা বশিকরন কাজ। আমি আবার আমার মোবাইল নাম্বার বলতেছি, কারণ আমার ভিডিও চুরি করে, 01619462286। এটার ভিতরে মোবাইল নাম্বার আছে, এই হাড্ডির নিচে মোবাইল নাম্বার আছে, ঠিক আছে। হাড্ডির নিচেও আমার মোবাইল নাম্বার আছে, এটা গোপনীয় মোবাইল নাম্বার। অনেকে মোবাইল এটা আমার ভিডিও চুরি করে, কিন্তু এখানে নাম্বার আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওখানে নাম্বার আছে, ঠিক আছে। ওই যে 01619462286। তা এই যে এখানে আমি এখন হিসাব করে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে একটা 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, সরি 34-এর কথা বলছি, 33টা তাবিজ দিয়ে একটা বশিকরন কাজ, ঠিক আছে। এই হলো 33টা তাবিজ। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আবার বারবার বলতেছি, আমার মোবাইল নাম্বার এখানে আছে, কারণ আমার ভিডিও চুরি করে ওরা অনলাইনে ছেড়ে দিছে, এই জন্য আমি মোবাইল নাম্বার দিছি। বারবার বারবার আমি এই নকশার মাঝখানে আমি মোবাইল নাম্বার দিয়েছি, এই মোবাইল নাম্বার অবশ্যই দেখবেন, আসন রুম দেখবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।